গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছি খবর পেয়ে ছোটো পিসিমা আর সেজ পিসিমার চার ছেলে মেয়ে তাদের দুই দূর গ্রামের বাড়ি থেকে একসঙ্গে এসে হাজির আমরা সবাই দু এক বছরের ছোট বড়ো পিসিমার মেয়ে একটি পাক্কা টম্বয় সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায় মারামারি বাঁধলে দঙ্গলে লড়ে তার না কেনোলুক কিন্তু মাথাটি ন্যাড়া এক মজা যথেষ্ট না সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোটো পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে সকালবেলা ফ্যানসা ভাত খেয়ে আমরা চার ভাই এক বোন বেরোলাম আমাদের মধ্যেকার আনন্দ দিগন্ত পর্যন্ত বাতাসের সঙ্গে হুহু করে ছুটে চলেছে শূন্যে রামধনুর মতো আমাদের ফুর্তি ঠিক রচ্ছে। আমাদের প্রত্যেকের শরীর লঘু পাখির মতো শীষ দিতে পারি চাইলে উড়তেও হয় পারি আমরা যত রকম সম্ভব মজা করতে করতে পথ চলতে লাগলাম মাটির উঁচু পথের দুপাশে নানা উচ্চতার পাটক্ষেত গ্রীষ্মের রোদ কড়া হতে পারছে না পাটক্ষেতের নীল হাওয়া এসে তাপ উড়িয়ে নিয়ে যাচ্ছে বেলায় আমরা অশ্বিনীকুমার দত্তের গ্রাম বাটা ছাড়ালাম সন্ধ্যার আগেই পৌঁছালাম ছোট পিসিমার বাড়ি ছোটো পিসিমা বিধবা হয়ে তখন একা একা ভিটে আগলান ছেলেদের আগলান কিন্তু তাঁর প্রাণশক্তি প্রচুর দিনে খলবল করে কাজ করেন রাতে লণ্ঠন জ্বালিয়ে পাহারা দেন চোর ডাকাত প্রতিবেশী এবং সন্তানেরা কেউ তার সঙ্গে এঁতে উঠতে পারে না ছোটো পিসিমার কাছে দুদিন নানা রকম খেয়ে তিন দিনের দিন আমাদের দলটা চলল পিসিমার বাড়ির দিকে তাদের গ্রামের নাম চন্দ্রহাড় বেশ হৈ হৈ করে পথ চলছিলাম অপরাহ্নে হঠাৎ মেঘ উঠল যেন নীল ঘাস দিয়ে বোনা পাখির বাসা বাতাস আর বিদ্যুৎ তার মধ্যে এসে ঘোঁট পাকাতে লাগল তারপর পুটপাট করে বৃষ্টি নামল আমাদের পাঁচজনের তাপ্পি মারা একটা মাত্র ছাতা সেটাও হাওয়ার দমকে উল্টে গেল বৃষ্টি ঝেঁপে এলে পথের পাশে গাছতলায় দাঁড়াই কমে গেলে আবার হাঁটি এইভাবে থেমে থেমে চলতে চলতে শেষে বিরক্ত হয়ে বেপরোয়া বৃষ্টির মধ্যেই হাঁটতে লাগলাম মাঠে মাঠে জল দাঁড়িয়ে আছে ছোট ছোট স্রোত এসে পড়ছে খালে দূরে দেখা যায় ক্ষেতের উপর বৃষ্টি ঘুরপাক খাচ্ছে জলের ছায়া কত দূর পর্যন্ত আমাদের ঘিরে আছে সন্ধ্যার মুখে পিসিমাদের বাড়ির কাছাকাছি এসে দেখি মাঠের জল একটা টুবু টুবু ভরা পুকুরের সঙ্গে এক হয়ে গেছে আর সেই গোড়ালি ডোবা চিপচিপে জলের পথ ধরে পুকুরের আধাত লম্বা পুরোনো কই মাছের সার বেঁধে মাঠ পেরিয়ে চলেছে দেশান্তরে আমরা কালক্ষেপ না করে দেড় দুই কুড়ি কই সে উল্টানো ছাতার মধ্যে ভরে ফেললাম সেজপিসমার বাড়ি দুদিন তিন দিন কিন্তু সেই নাগারে বৃষ্টি আর থামে না এই জলের মধ্যে পিসি ছাড়বে না এদিকে আমার মন ছটফট করছে নিজের বাড়ির জন্য এক প্রস্তুত ভাই একটা তুক বলল একশোটা পুর কাগজে লিখে পোড়ালে নাকি বৃষ্টি থেমে যায় আমি কাশীপুর চাঁদপুর ফতেপুর বদরপুর শিবপুর অনুরাধাপুর পৃথিবীর যত পুর আছে লিখে পড়ালাম কিন্তু কিছু হলো না আমি থেকে থেকে আকাশ দেখি অশেষ মেঘ মন ব্যাকুল হয়ে উঠছে শেষে দুপুরে খাওয়া দাওয়ার পর বৃষ্টি যেই একটু ধরেছে আমি সবচেয়ে ছোট ভাইটাকে বলে লুকিয়ে বেরিয়ে পড়লাম পথ ঘাট জলে ভেজা বাতাসে জলকনা এক্ষুনি আবার বৃষ্টি আসবে আমি হন হন করে পা চালালাম পথ একেবারে জনহীন একটা গরু বছর পর্যন্ত নেই দিগন্ত পর্যন্ত দুদিকে শুধু পাটক্ষেত মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো আমি না থেমে চলতে লাগলাম এখনও অন্তত দশ ক্রোশ অচেনা পথ পাড়ি দিতে হবে মাঠের বৃষ্টি বড় বাড়ল অনাবৃত পৃথিবীকে নিরাশ্রয় পেয়ে তার বল দুর্ধর্ষ বাতাসের বেগ জলের রেখাকে থুড়ে থুরে ধোঁয়া করে দিচ্ছে পিঠের ওপরে বৃষ্টি আমাকে আর পেরেক গাথা থ্যাবড়া হাতে চরের পর চড় মারছে পিঠের উপরে বৃষ্টি আমাকে তার পেরেক গাথা থ্যাবড়া হাতে চরের পর চড় মারছে কিন্তু ভালোই হলো ঝড়ের ধাক্কা আমাকে তিন গুণ বেগে ঠেলে নিয়ে যেতে লাগলো সামনে শরীরটাকে শুধু খাড়া রাখতে পারলেই হলো পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায় কিন্তু সমস্ত বাংলাদেশ জুড়ে বৃষ্টি নেমেছে নাকি বাতাসের গর্জনের সঙ্গে চারিদিকে বাজ ডাকছে করকর। আমি ছাড়া এই বাংলাদেশের মাঠে কেউ নেই অবৃষ্টান্ত বৃষ্টি আর হাওয়ার দমকে আমার শরীরে এবার ঠান্ডার কাঁপুনি ধরল আমি প্রায় দৌড়তে লাগলাম এমন সময় দেখি সামনে চাঁদশির লোহার পুল আষাঢ়ান্ত বেলার তখনও খানিকটা বাকি আছে বৃষ্টিও একটু ধরে এলো বৃষ্টি থেমে যাওয়া হাওয়ায় আমি ঠকঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম বাড়িতে যখন পৌঁছলাম তখন মেঘলোকে রক্তহীন শেষ সূর্যাস্ত লেখা বড়মা ছোটমা আমাকে ওই মধ্যে দেখে অবাক তাড়াতাড়ি গা মাথা মুছে শুকনো কাপড় পরে পুরু কাঁথার মধ্যে সেঁধিয়ে গেলাম শরীর গরম করতে